সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম কাকধ্বজায় বিদ্মহে খড়গহস্তায় ধীমহি তন্নো মন্দ প্রচোদয়াৎ। জয় শনিদেব। নমস্কার বন্ধুগণ, আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে ছাব্বিশে অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় শনি মহারাজ লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। আজ অগ্রহায়ণ মাসের শেষ শনিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা আপনারা শনি মহারাজের শনি চালিসা পাঠ কিংবা শ্রবণ করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আর যদি আপনারা খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন শনি মহারাজের মন্ত্র। মন্ত্র শ্রবণ করাকালীন কাজকর্ম করুন, দেখবেন অবশ্যই সেই কাজে কিংবা আরও অন্যান্য কাজেও আপনারা অনেকটা এগিয়ে থাকতে পারবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি, আজকের নক্ষত্র হস্তা পূর্ণরাত পর্যন্ত, আজকের করণ গড়, আজকের যোগ আয়ুষ্মান। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে চার মিনিট ও আটত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও ছাব্বিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি একটা বেজে পাঁচ মিনিট ও সাত সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর একটা বেজে ছয় মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট ও একত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের অশুভ সময় শুরু হচ্ছে সকাল সাতটা বেজে চার মিনিট ও আটত্রিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে সাতাশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো শুভ কাজকর্ম করবেন না। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজের জয়।
সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? বন্ধুগণ, আজ আপনারা কোন কোন দিক থেকে লাভবান হতে পারেন এবং কোন কোন দিক থেকে আজ আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন, এই সমস্ত বিষয়ে আমরা ধাপে ধাপে জানবো। তো প্রথমেই জানিয়ে রাখি যে আজকের দিনে কিন্তু পরিবার, বন্ধু বান্ধব কিংবা আপনার আপনজনদের সাথে ভ্রমণের সুযোগ ঘটতে পারে। ভ্রমণের জন্য আজকে বিভিন্ন সুযোগ আপনাদের জন্য আসতে পারে। এছাড়াও বন্ধুগণ, কাজের সূত্রে কিন্তু আপনাদের আজকে দূরে কোথাও যাত্রা হতে পারে। আর বন্ধুগণ, ভ্রমণের জন্য আজকের দিনটা বেশ ভালো একটি দিনও হতে চলেছে। আর যদি আপনাদের কাজের সূত্রে ভ্রমণের তেমন কোনো সুযোগ না আসে, তাহলে আপনারা চেষ্টা করবেন পরিবার কিংবা বন্ধু বান্ধব কিংবা আপনার ভালোবাসার মানুষকে সাথে নিয়ে কাছে পিঠে কোথাও ভ্রমণ করে আসার। কাছে পিঠে কোথাও ভ্রমণের আয়োজন অবশ্যই করতে পারেন, সেদিক থেকে আজকের দিনটা ভালো হতে পারে। তবে বন্ধুগণ, যারা এই রাশির বিশেষ করে জাতক রয়েছেন, আপনারা কিন্তু আইনি কোনো ঝামেলায় আজকে জড়িয়ে পড়তে পারেন। কোনো পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়লে কিন্তু আপনাদের মন অনেকটা উদাস থাকতে পারে এবং সেখান থেকে বেরোতে কিন্তু আপনাদের আরো অনেকটা মূল্যবান সব নষ্ট হয়ে যাবে কিংবা আপনি আপনার জীবনের অনেক মূল্যবান কিছু হারিয়ে ফেলতে পারেন। তাই চেষ্টা করবেন বেআইনি কোনো কাজকর্ম থেকে যাতে আপনাকে দূরে থাকতে হয় সে বিষয়ে নজর রাখার। এমনকি আপনাদের পরিবারের প্রত্যেক সদস্যকেও কিন্তু আপনাকে নজরে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ পরিবারের কোনো সদস্যের মাধ্যমেও কিন্তু আপনি পুলিশি কিংবা আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। তো বন্ধুগণ, এই সমস্ত বিষয়ে সতর্ক থাকুন। তবে আপনাদের ভ্রমণের দিক কিংবা অন্যান্য দিকও আজকে বেশ ভালো কাটতে চলেছে। আজকের দিনে পরিবারের সাথে কিন্তু কেনাকাটার বেশ ভালো যোগ রয়েছে। আপনাদের পরিবারের আপনজনদের সাথে আপনার কোনো কেনাকাটা হতে পারে, নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে পারেন। এছাড়াও বন্ধুগণ, কোনো বিলাসবহুল জিনিস কেনার জন্য আজকের দিনটা বেশ ভালো হতে পারে। তবে বন্ধুগণ, আপনি কিন্তু নিজের বিলাসিতার জন্য, নিজের কেয়ারলেসের জন্য আজকে কিন্তু নিজের কোনো মূল্যবান বা কাজ বাকি থেকে যেতে পারে। আপনার নিজের ভুলবশত, নিজের অসাবধানতা বশত কিন্তু কোনো মূল্যবান কাজ বাকি থেকে যাবে। তবে বিলাসিতার জন্য আপনি আজকে অনেকটাই সময় নষ্ট করে ফেলতে পারেন। এই সমস্ত বিষয়ে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। ওভারঅল আজকের দিনের বেশিরভাগ সময় বেশ ভালো হতে চলেছে। আজকের দিনের বেশিরভাগ সময়টাই আপনাদের জন্য খুব ভালো কাটবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা দেখা দিতে পারে কিংবা কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু উদাসীন হয়ে পড়তে পারেন, মন উদাস থাকতে পারে। তবে বন্ধুগণ, এই সমস্ত বিষয়ে আপনারা কিন্তু বেশি মনোযোগ দিবেন না, কারণ এমন পরিস্থিতির খুব শীঘ্রই উন্নতি ঘটবে। আজকের দিনে যদি কর্মজীবনের কথা বলতে চাই, কর্মজীবনে কিন্তু আপনারা মিশ্র ফলাফল পাবেন। তবে পারিবারিক জীবন, প্রেম জীবন বেশ ভালো কাটতে চলেছে। আজকের দিনে আপনারা সন্তানদের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন, যার কারণে আপনাদের কিন্তু মান সম্মান অনেকটাই বৃদ্ধি পাবে। সন্তানদের কারণে আজকে কিন্তু আপনাদের মান সম্মান অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তবে বন্ধুগণ, আপনার অতিরিক্ত উত্তেজনার বশে, আপনার ভুলবশত কিন্তু আপনি কোনো ক্ষেত্রে অপমানিত হতে পারেন। তাই বন্ধুগণ, কোনো ক্ষেত্রে আপনার অতিরিক্ত রাগ, অতিরিক্ত উত্তেজনাকে কিন্তু প্রকাশ করবেন না। আপনার অতিরিক্ত রাগ, উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আজকের দিনটা আপনাদের জন্য বেশ ভালো হতে চলেছে।
তো বন্ধুগণ, যে কোনো কাজের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন, আপনারা উপকৃত হবেন। আজকের দিনে আপনাদের শুভ রং নীল, আপনাদের শুভ সংখ্যা হচ্ছে তিন। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।